আমার বয়স একুশ বছর সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিভাবে প্রোডাক্টিভ ভাবে কাটাবো আমার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে খুব দরকারি একটা প্রশ্ন করেছে প্রোডাক্টিভিটি আমাদের জীবনে বরকত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ইসলামের ইতিহাসে স্বর্ণযুগের অনেক সোনালী মানবরা আছেন তাদের মাত্র ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের জীবনে হাজার হাজার পৃষ্ঠার বই রচনা করেছেন গবেষণামূলক বই আজকালকার মতো কপি পেস্ট মার্কা বই না যে গুগল থেকে নকল করে কপি পেস্ট করে বই লিখে ফেলছে জি না তখন গুগল আর নেট ছিল না লাইব্রেরি থেকে পড়াশোনা করে নিজেরা গবেষণামূলক গ্রন্থ লিখেছেন দশ বলিয়াম বিশ বলিয়াম ত্রিশ বলিয়ামের এক একটা বই এক বই এক একটা আলমারি হয়ে যাবে ত্রিশ চল্লিশ বছর বয়সে এত বড় বড় বই লিখে ফেলেছেন আর আমরা অনেকে আছি ত্রিশ চল্লিশ বছর বয়সে ওই বইগুলো পড়েও শেষ করতে পারবো না তাদের জীবনে অনেক বরকত ছিল অল্প সময়ে অনেক কাজ করতে পারতেন আমাদের জীবনে বরকত নাই একেবারে বরকত নাই দেখতে দেখতে জীবন পার হয়ে যায় দিন পার হয়ে যায় কিছু করা হয় না তো জীবনে বরকত কিভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন যে অল্প সময়ে অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতে চাই এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শগুলো হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নাম্বার এক খুব গুরুত্বের সাথে লক্ষ্য করবেন রাতে দেরিতে ঘুমাবেন না যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বরকত নষ্ট হয়ে যায় এদের জীবনে প্রোডাক্টিভিটি থাকে না দেখুন পৃথিবীতে যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন কোরিয়া বলেন আপনি ইউরোপ বলেন পৃথিবীর যে সমস্ত অঞ্চলের যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফ স্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশের সব মানুষদের মধ্যে কালচার আছে সারা পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তারা সবাই দেখবেন সন্ধ্যার পর পর শুয়ে পড়ে আর আমাদের বাঙালির রাত শুরুই হয়ে হলো দশটার পর তাই না আমরা অফিস আদালত থেকে আইসা বাসায় রিমোট নিয়া জামা টামা খুলে ধুইয়া বৈশা এরপরে আমরা আয়সার নামাজ যদি পড়ি নামাজি হয়ে আর বিনামাজি হলে তার কোনো কথাই নেই আইসা আমরা সোফা বসে এবার আমরা রিমোট দিয়া একটা পর একটা চ্যানেল পাল্টাতে পাল্টাতে থাকি এরপরে মোবাইলে ফেসবুকে আতাইতে থাকি খাওয়া দাওয়া করে শুধু শুধু আমাদের বারোটা সাড়ে বারোটা একটা এই যে দেরিতে ঘুমাই আমাদের জীবনের প্রোডাক্টিভিটি প্রোডাক্টিভিটি নষ্ট নষ্ট হয়ে হয়ে যায় যায় বরকত যে তরুণ তার বাড়াতে চায় সেজন্য রাতে তাড়াতাড়ি ঘুমায় রাতে তাড়াতাড়ি ঘুমায় আ যেগুলো রাতে করবেন ওগুলো সকালে করবেন অনেক যুবক আসে পড়াশোনা করে রাত বারোটা পর্যন্ত আরে ভাই রাত দশটায় আপনি ঘুমিয়ে যান এই যে দুই ঘন্টা পড়লেন ভোর রাতে উঠে ফজরের সময় দুই ঘন্টা পড়েন ওই দুই ঘন্টা এই দুই ঘন্টার চেয়ে অনেক বেটার হবে কারণ ছয় সাত ঘন্টা আট ঘন্টা ঘুমের পর যে ফ্রেশ মুড থাকবে ওই পড়লে ওই সময় পড়লে সেই পড়াটা অনেক তাড়াতাড়ি আপনার আত্মস্থ হবে আপনি সারাদিনের হেসেলের পর রাত্রে পড়তে যান আপনার মাথায় পড়াটা এত তাড়াতাড়ি রপ্ত হবে না যত তাড়াতাড়ি রপ্ত হবে ছয় সাত ঘন্টা ঘুমানোর পর আমি একটা কথা সবসময় বলি এই যে হেফজুখানার ছাত্রদেরকে আমরা পুরস্কার দিলাম আজকে সারা বাংলাদেশের সমস্ত হেফজুখানার ছাত্রগুলো এক একটা মিরাকল এক একটা অলৌকিক

রাত দশটার ভিতরে একশো ভাগ হেফখানার ছাত্র সারা বাংলাদেশে ঘুমায় পড়ে কোথাও পাবেন না দশটার ছেলেরা প্রলয়া করে সব দশটার মধ্যে ঘুমায় যায় পুরো করেন হেফজ করে ফেলে অল্প সময়ের মধ্যে আবার রাত জায়গা পড়ে না কিভাবে সম্ভব কারণ তারা ওই যে আবার ভোরে উঠে যায় ভোরে উঠে পড়ে ওই ভোরের সময়টা রাতের চার ঘন্টা আর তখন এক ঘন্টার সময় এই জন্য প্রোডাক্টিভিটি বাড়াতে চাইলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে যেটা রাত জেগে করবেন যে কাজটা সেটা ভোরে করবেন এক দুই নম্বর হলো সকালে ঘুমাবেন না সকালে ঘুমানো যাবে না সকালের ঘুম মানুষের জীবনের বরকত নষ্ট করে দেয় আমাদের নবী সাল্লাহ ইসলাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করবেন আর ওই টাইমে আপনি ঘুমায় থাকেন সকালে আপনি পড়ালেখা করেন ছাত্র মানুষ তাহলে পড়ালেখা বরকত হবে আপনি কর্মজীবী কাজ করেন আপনার কাজে বরকত হবে আপনি কৃষক কৃষক কৃষি কাজ করেন আপনার জীবনে বরকত হবে আমাদের সমাজে আমাদের দেশে নয়টা দশটা সকাল নয়টা দশটা এগারোটা আগে দোকান খোলে না কারণ পাবলিক ঘুমায় থাকে না রাত জায়গায় আড্ডা মারে আর সকালে ঘুমায় থাকে ঠিক না ভাই ঠিক আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এই কারণে আপনি কিছুদিন একটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি বরকত এসেছে দশটা ভিতরে সবার ঘুম শেষ আর সকালে কোনো ঘুম নেই ভোর থেকে উঠে যার যার কাজ কাজে লেগে যায় আবার হলে দুপুরে একটু ঘুমাবেন শুন না সেটা আর এর বাইরে কোনো কাজ করবেন তাহলে প্রোডাক্টিভিটির জন্য এক নম্বর হলো রাতে তাড়াতাড়ি ঘুমাবেন দু নম্বর ফজর পরে ঘুমাবেন না ফজর পরে জেগে থাকবেন কাজ শুরু করবেন আর রাতে তাড়াতাড়ি ঘুমালে এমনি ফজর আপনি ফজর সময় আপনি ঘুম হয়ে যাবে কারণ রাত সার রাত বড় রাত ঘুম হয়ে যাবে তিন নম্বর এবং সর্বশেষ প্রোডাক্টিভিটির জন্য যেটা বলতে চাই হলো এই মোবাইল এবং বিভিন্ন রকমের ডিভাইসের নেশা বন্ধ করতে হবে তা না হলে প্রোডাক্টিভিটি কখনো বাড়বে না মনে রাখবেন মোবাইলের নেশায় বুধ হয়ে থাকে আর জীবনে বড় কিছু করতে পারছে মানে একটা মানুষ পৃথিবীতে আপনি খুঁজে দেখাতে পারবেন না একটা মানুষও না মোবাইলের নেশায় ভূতের মতো মোবাইল টিপে আর দিয়ে করে একটু এই মানুষগুলো জীবনে বড় কিছু করতে পারে না যদি অভ্যাস না ছাড়ে অভ্যাস যেদিন ছাড়ে সেদিন তফিক হতে পারে একসাথে মোবাইলের নেশাও আছে আবার বড় কিছু করতে পেরেছে এটা হয় না অনেকে আমরা ওয়াজার নাম দিয়ে শয়তান আমাদেরকে মোবাইলের ভিতরে লাগিয়ে তাহলে প্রোডাক্টিভিটির জন্য কাজগুলো করবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন